তুমি ওই গানটা করে আবার পরের অংশটা বলো।
ঠিক আছে, করছি। যারা স্বর্গ দূর ভাল লাগে না।
এটা নয়, ওই গানটা নতুনটা।
বৃষ্টি থামায় শেষে,
কি হলো? কি হলো?
বৃষ্টি থামায় শেষে, সোনালি রোদে এসে, রাজার কুমার হেসে, সোনার কাঠি ছড়ালো ছড়ালো ছড়ালো। আমার তো গানটা মনে নেই বেটা।
না, আমার পুরো শেষ করতেই হবে, আমার পুরো শেষ করতেই হবে।
তুই চোখ বন্ধ করবি? ভোরবেলা ডাকার সঙ্গে সঙ্গে উঠে পড়বি। আমি যখন উঠবো উঠে সেই কপিটা কমপ্লিট করবি। তাহলে দেখ, হ্যাঁ আরেকবার সকালবেলা করে নিবি, তাহলে তুই পরীক্ষায় চটপট লিখতে পারবি।
ওইটা তবু না, তুমি আমাকে তো বাদ দাও, এটা আমার পুরো গানটা শোনাও।
হুম, পুরো গানটা কালকে শোনাবো, আর গানটা আমাকে শুনতে হবে। ওই যে তোর বাবা আছে, বুঝেছিস?
তুমি লাইট কেটে ওই গানটা শোনো না। লাইট কাটা আর ওই গানটাই শোনো। কি হলো?
ধান এবার যদি না ঘুমাস না, ঠাস করে বসাবো চোখ বন্ধ না করলে। আমি কিন্তু আর গান করতে পারবো না, আমার মুখে ব্যথা করছে। ঘুম আসে যায় চোখের পাতা, আমার সোনা ঘুমোবে, স্বপ্ন দেশে তাদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে, ঘুম আসে যায় চোখের পাতা, আমার সোনা ঘুমোবে, স্বপ্ন দেশে ছাদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে।
বৃষ্টি থামার শেষে।
সোনালি রোদে এসে, রাজার কুমার এসে।
লা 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 লা।
এখন আজকের মতন এটা শোনা, কালকে অন্য একটা গান শোনাবো। ঠিক আছে, গুড নাইট। গুড নাইট উদয়, শুভরাত্রি। তারা আছো? চলো, গুড নাইট। কালকে কথা হবে, সবাই চলে এসো কাল সকাল। কালকে তো আমাকে যেতে হবে স্কুলে তোকে নিয়ে। কালকে সাড়ে 8টায় রওনা হবো, ঠিক আছে? গুড নাইট তারা, গুড নাইট, ঠিক আছে? ঘুমিয়ে পড়ো। শুভরাত্রি, কেটে দিই। ঠিক আছে, কালকে কথা হবে, ঠিক আছে তারা? উদয়, গুড নাইট। মেঘ আছো? গুড নাইট তাহলে। রাখছি, হ্যাঁ। উদয়, তারা দুজনকে বলছি গুড নাইট, আর বাকি যারা আছে সবাইকে বলছি গুড নাইট।